এখানে মজার বিষয় হলো, কেন রে সাপটা কামড় দিল? নবীজির সঙ্গে ইসলামের প্রথম খলিফাকে কি চিনল না? এখানে একটা বড় প্রশ্ন থাকে কি থাকে না? সাপটা কেন কামড় দিল? আমার নবীর প্রেমে বন্ধু সাপটা কামড় দিল। সাপের কামড় দেওয়া মানে সাপের কথা বলা। বলে হুজুর কি ধরনের কথা বলা? আবু বকর যখন পাটা যখন বন্ধ লাগাইয়া দিল, পাটা লাগিয়ে দেওয়ার কারণে প্রত্যেকটা গর্ত বন্ধ ফিল আপ করে দিল রে, কিন্তু অবশেষে আরো একটা গর্ত বাকি আছে, কি দিয়ে ফিল আপ করবে কিছুই তো নাই। এবার হযরতে আবু বকর কি করলেন? ওই পা দিয়ে বন্ধু, এদিক দিয়ে তো নবীজি ঘুমায়, পা দিয়ে গর্তের মুখটা বন্ধ করে দিল। গর্তের মুখটা বন্ধ করে দেওয়ার পরে বন্ধু এবার ওই সাপ আবু বকরের পায়ে সবল মারলো। এখানে প্রেম হলো বন্ধু দুই ধরনের। কয় ধরনের?
দুই ধরনের।
আবু বকরকে সাপে যখন কাটলো, পুরো শরীরে বিষটা ছড়িয়ে গেল, শরীরের স্কিনের রং বন্ধ পরিবর্তন হয়ে গেল, একটা পর্যায়ে কাঁপা শুরু হয়ে গেল, কিন্তু যন্ত্রণা সহ্য করতেছে। আমার নবীজিকে ঘুম ভাঙ্গায় না। এটা প্রেম কিনা বলেন? আমার নবীজির চেহারা মোবারকে একটা ফোঁটা চোখের পানি পড়লো, নবীজির ঘুমটা ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে এবার আপনার আমার প্রাণের নবী এবার তিনি কি করলেন? আমার আপনার প্রাণের নবী এবার কি করলেন? ও বন্ধু, এবার কি করলেন? নবীজির থুতু মোবারক বন্ধু লাগাইয়া দিলেন, সাপের বিষ ধ্বংস হয়ে গেল। ওই যে আবু বকরের একটু সময়ের প্রেম একটা পাল্লায় যদি তুলে দেওয়া হয়, হযরতে ওমরের সমস্ত জীবনের আমল যদি এক পাল্লায় তোলা হয়, হিজরতের রাত্রিতে আবু বকর যে ত্যাগ করেছে, নবীর সাথে প্রেমের ডোরে লাগিয়েছে, ওই প্রেমের পাল্লাটাই সবচেয়ে বেশি ভারী হবে। সাপের বেশি যন্ত্রণা অস্থির হয়ে গেছে ঝটপট করে, তারপরেও বন্ধু নবীজির ঘুম ভাঙায় না। ঠিক কিনা বলেন? এখানে মজার বিষয় হলো, কেন রে সাপটা কামড় দিল? নবীজির সঙ্গে ইসলামের প্রথম খলিফাকে কি চিনল না? এখানে একটা বড় প্রশ্ন থাকে কি থাকে না? সাপটা কেন কামড় দিল? আমার নবীর প্রেমে বন্ধু সাপটা কামড় দিল। সাপের কামড় দেওয়া মানে সাপের কথা বলা। বলে হুজুর কি ধরনের কথা বলা? আবু বকর যখন পাটা যখন বন্ধ লাগাইয়া দিল, পাটা লাগিয়ে দেওয়ার কারণে ওই সাপ নবীজিকে দেখতে পাচ্ছিল না, এই কারণে আবু বকরকে সবল মারলো, বিষের কারণে পাটা সরাইয়া নিল। তার কারণ হলো ওই সাপ আল্লাহ সাপ ডেকে ডেকে বলে, রে আবু বকর, আবু বকর, আমার এই গর্তে বসবাসের বয়স হলো কত বছর জানেননি? 1500 বছর রে। আমি আমার প্রাণের নবীর দিদারের আশা এখানে বসে আছি রে আবু বকর, পা সরাইয়া নাও, আমি আমার প্রাণের নবীকে প্রাণে ভরে দেখব। আরো যারা বলেন না সুবহানাল্লাহ। সেই প্রেম কি আপনার আমার মাঝে আছে? ও আড্ডা গ্রামের যুবক, উত্তরাড্ডা গ্রামের যুবক, আমি তোমাদেরকে বলি, কি নিয়ে কবরে যাবারে? কবরে যাওয়ার পরে নবী আসবে, নবী যদি চিনতে না পারো তোমার কবর এত ভয়ঙ্কর হবে, মাটি তোমাকে এমন ভাবে চাপ দিবে, পাজরের একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে, তুমি কানবে, চিৎকার করবে, তোমার জন্য কোনো সাহায্যকারী নেই। আমার আল্লাহ বলেছেন ওমালি যালিমিনা মিন আনসার, জালেম যারা, অত্যাচারী যারা, তাদের জন্য আমার আল্লাহ কোনো ধরনের কোনো সাহায্যকারী রাখে না। যখন তারা বিপদে পড়ে যায়, বলে হুজুর এইখানে কেন আসলেন? তোমরা রাসূলকে ভালোবাসো, আল্লাহ পেয়ে যাবা। রাসূলের কাছে যাইতে না পারলে আল্লাহর কাছে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর রাসূলকে পাইতে হলে রাসূল আলেমদের সাথে প্রেমের ডোরি লাগাইতে হবে। বলে হুজুর এখানে কেন আসলেন? এটার কারণ হলো উহুদের ময়দানে যখন বন্ধু নবীজির দুঃখের খবর শুনলেন, শোনার পরে এবার হযরতে হানজালা বাসর ঘর ছেড়ে দিয়ে তিনি উহুদের ময়দানের দিকে দৌড়াতে শুরু করলেন। পিছনে পিছন হানজালার বিবিও দৌড়াইতে লাগলেন। যাওয়ার পরে বন্ধু যুদ্ধ করে করে হানজালা শহীদ হয়ে গেল। ওই হানজালার বিবি ঘুরতেছে, স্বামীর লাশ খুঁজতেছে, উহুদের ময়দানে কোথাও দেখা যায় না। এবার কি করলেন? আমার রাসূলকে একটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, প্রাণের নবী গো, আমার স্বামীকে দেখতে পাই না, আমার স্বামী কোথায়? নবীজি ডাক দিয়ে বললেন, হানজালার বিবি রে, আকাশের দিকে তাকাও। এবার জান্নাতি খাদেমেরা হযরতে হানজালার লাশ নিয়ে নিচের দিকে নামলেন। এবার হানজালার বিবি ওই হানজালার দাড়ির কাছে গেলেন, যাইয়া দেখলেন দাড়ি বেয়ে বেয়ে ফোঁটা ফোঁটা করে পানি ঝরছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার স্বামীর সাথে আমার বাসর হয়েছে, আজকে আমাদের বিয়ে হয়েছে, আজকে আমাদের বাসর হয়েছে, কিন্তু আমার স্বামী আপনি নবীর প্রেমে দৌড়ে ছুটে এসেছে, সে গোসল করে নাই, পাগল হয়ে গেছে। এই কথা বলার পরে স্বামী, নবী গো, আমার স্বামী তো গোসল করে নাই, কিন্তু আমি চাইয়া দেখতে পাইলাম ফোঁটা ফোঁটা করে তাজা তাজা পানি ঝরছে গো। এই কথা বলার পরে আমার নবীজি ডাক দিয়ে বললেন, রে হানজালার বিবি, তোমার স্বামী তো আল্লাহর প্রিয় হাবিব, হাবিবুল্লাহর প্রেমে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে, এই জন্য আমার আল্লাহ জান্নাতি খাদিম দিয়া গোসল করাইয়া আর শের নিচের পানি দিয়া গোসল করাইয়া জান্নাতের খাদিম দিয়ে উহুদের জমিনে পাঠিয়ে দিয়েছে। এই প্রেম আছে আপনার আমার মাঝে? তো আপনি আমি কোন প্রেমের ক্যাটাগরিতে পড়ি বলেন তো? যখন মসজিদে নববীতে মিম্বর হয় নাই, তার আগে আমার নবী উস্তুনে হান্নানা মরা খেজুর গাছে হেলান দিয়ে খুতবা দিত। যেদিন বন্ধু মসজিদে নববীতে মিম্বর হয়ে গেল, আবার কি করলেন আমার নবীজি উস্তুনে হান্নানা মরা খেজুর গাছকে ছেড়ে মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতে শুরু করলো। আর উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ কান্না করতে শুরু করলো। নবীজি প্রশ্ন করলেন, রে উস্তুনে হান্নানা, তুমি কি চাও এই দুনিয়ায় আমার সঙ্গে না আখিরাতে? নবী গো, আপনার সঙ্গে আমিও পারেও হতে চাই। আসেনি আপনার মধ্যে এমন প্রেম? কি নিয়ে যাবেন রাসূলের কাছে?
এবার বন্ধু কি করলেন? নবীজি যখন চলে গেলেন, নবীজি চলে যাওয়ার পরে আকির নামক একটা গাধা, গাধা দেখছেন না আপনারা? আমি বাংলাদেশে সরাসরি গাধা দেখিনি। আমি যখন 2018 সালে ভারত সফরে গিয়েছিলাম, খাজা গরিবে নেওয়াজের মাজার, এমনি করে করে হিন্দুস্তানে যে আল্লাহর ওলির মাজারগুলো আছে একটা একটা করে পরিদর্শন করলাম। ও বন্ধু, তাজমহলও দেখতে গেলাম, সম্রাট শাহজাহান কি করলেন দেখতে গেলাম। এমনি করে করে গুরুত্বপূর্ণ জায়গাগুলো বিচরণ করতে গেলাম। ওখানে গিয়ে বন্ধু গাদা দেখে এসেছি, ওই ভারতীয়রা গাদাকে অমানবিক পরিশ্রম করায়। বলে হুজুর এখানে আসলেন কেন? নবীজি যখন বন্ধ চলে গেল, আকির নামক একটা গাধা নবীজির চলে যাওয়াকে মেনে নিতে পারলেন না। কান্দে শুধু কান্দে, কান্দে শুধু কান্দে, কান্দে শুধু বন্ধু কান্দে শুধু কান্দে, আর বলে আয় রে নবী, কোথায় গেল গো প্রাণের নবীজি, আর কি জীবনে কোনোদিন প্রাণের নবীকে দেখতে পাবো না। কানতে কানতে 3 দিন 3 রাত্র পার হয়ে গেল, মতান্তরে 4 দিন 4 রাত্র পার হয়ে গেল, 3 দিন 3 রাত্র, মতান্তরে 4 দিন 4 রাত্র পার হয়ে গেল। কোনো খাবার পানি না খেয়ে নবীজির বিরহ সহ্য করতে না পেরে গভীর সমুদ্রে ঝাঁপ দিয়ে তার জীবন দিয়ে দেয়। আপনি কি গাদার সাথে কম্পেয়ার করে নিজেকে কোথায় নিয়ে যাবেন? আপনি গাদার প্রেমের সাথে আপনার প্রেমটাকে বন্ধু পাল্লায় তুলে দেখেন, আর গাদার প্রেমের কাছে আপনার প্রেমটা নজিরবিহীন ভাবে হেরে যাবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? আরো জোরে।